বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আবু শাম আর সাইফুল ভাই দুইজনে সৌদিতে ফ্লাইট। আমি অবশ্য এনাদের ফ্লাইটের বিষয়টা কথা বলতে গেলে অনেক কথাই চলে আসে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে যে কথাটা বলবো সেটা হচ্ছে জাস্ট আমি প্রসেসিং নিয়েছি তাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে আমি প্রসেসিং নিয়েছি।
জি।
আর আমরা মেডিকেল করছি অক্টোবরের ছয় তারিখে, আর মেডিকেল রিপোর্ট আসছে ষোলো তারিখে, ফিট আসছে। আমাদের ভিসা প্রসেসিং করতে আমাদের সময় লাগছে সর্বসাকুল্যে, অর্থাৎ লোড আনলোড যেহেতু আপনাদের পেশা দিয়ে আছে, যার কারণে আপনারা যতক্ষণ পর্যন্ত পরীক্ষা না দিয়ে পাশ করতে পারছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু সাইফুল ভাই আমরা ভিসা লাগাতে পারি না। সাইফুল ভাই যে তারিখে লোড আনলোডের পরীক্ষা দিয়ে পাশ করছেন সেটা মনে হয় সোমবার না মঙ্গলবার ছিল, পরে আমি বৃহস্পতিবারে জমা করছি, বুধবার পরে রবিবারে ভিসা হয়ে গেছে। তো ভিসা সংক্রান্ত যে বিষয়গুলো আছে, যে আমরা লোড আনলোডের করতে গেলে আপনার তাকামুল পরীক্ষা দিতে হয়েছে, আপনারা পাশ ফেলের একটা বিষয় আছে, আপনারাই দুজন ব্যক্তি, আরো দুইজন আছে এই ওকালায়, ওই দুইজন দুইবার করে দিয়েছে, আপনারাই দুইজন ব্যক্তি যারা একবার করে দিয়ে পাশ করে গেছে, যার কারণে একসাথে যেতে পারছেন।
জি। জি।
এই যাই হোক, আপনাদের ফ্লাইট উনিশ তারিখে, উনিশ তারিখে আপনাদের ফ্লাইট। হ্যাঁ, এই আপনাদের হচ্ছে যে এই যে পাসপোর্ট, টিকিটটা এখনো দেয়নি অবশ্য, পাসপোর্ট, ম্যান পাওয়ার, ভিসা, আর এই যে আমাদের আবু শামের হচ্ছে পাসপোর্ট। আবু শাম তুমি তোমার পাসপোর্ট বুঝে নাও। সাইফুল ভাই এই যে এই জায়গায় ভিসা, ম্যান পাওয়ার, টিকিটটা পেয়ে যাবেন অবশ্য উনিশ তারিখে যেহেতু ফ্লাইট, আশা করতেছি টিকিট আজকে রাত্রেই পেয়ে যাবেন।
জি।
আর এই যে সাইফুল ভাই পাসপোর্ট, সাইফুল ভাই পাসপোর্ট, সাইফুল ভাই আপনি আপনার জিনিস বুঝে নেন। আসলে সাইফুল ভাই এই চলতি পথেও অনেকে অনেক রকম কথাবার্তা আমাদের মাঝে হয়, কিন্তু কথা কাটাকাটি ভুল বোঝাবুঝি এ মনে করলে হবে না ভাই।
জি, জি।
হ্যাঁ, এই এই এর মাঝ থেকে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাদের টিকিটের যে সমস্যাটা আছে সেই সমস্যাটা আপনারা টেনশন করেন না। উনিশ তারিখে আপনাদের ফ্লাইটের কথা বলছেন, এমনও হতে পারে যে কালকে রাত্রেও চলে যেতে পারেন, আঠারো তারিখও হতে পারে। হ্যাঁ, তো আপনারা আপনাদের আমার ভিসা সংক্রান্ত যে সার্ভিসটা আছে, মেডিকেল প্লাস ভিসা, এটা আমি কেমন দিয়েছি সেটা একটু বলেন।
আলহামদুলিল্লাহ, খুবই সন্তুষ্টজনক সার্ভিস দিচ্ছেন আপনারা। অল্প সময়তে, খুবই অল্প সময়ের ভিতরে সবকিছু শেষ করে আমরা ধরো দু মাসের ভিতরেই কাগজপত্র সবকিছু কমপ্লিট হয়ে এই যে আমরা টিকিটের জন্য অপেক্ষা করছি, টিকিটের জন্য ভাইরা বলছে যে উনিশ তারিখের ভিতরে আমরা পেয়ে যাবো, ওইটা পেলে আমাদের আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হয়ে যাবে, সমস্যা নাই। সাইফুল ভাই আরেকটা কথা আপনার বলি, ভিসা কিন্তু আমি যদি আপনার ওই তাকামুল বাদ দিয়ে ভিসা কিন্তু আমি ওভারঅল এক মাসের ভিতরে কমপ্লিট করেছি। তাকামুলের হিসাব যদি বাদ দেন টোটাল ওভারঅল কিন্তু আমি এক মাসের ভিতরে কমপ্লিট করেছি। আপনারা যেহেতু পুলিশ ক্লিয়ারেন্স রেডি ছিল, আপনাদের ফিঙ্গার দিয়েছেন, এই যেটাই হোক সাইফুল ভাই চলতি পথে ভুল ভ্রান্তি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি।
আর আপনারা যারা indoor cleaner, outdoor cleaner, free visa এবং যারা building construction skilled worker, non skilled worker যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ এগুলোর অ্যাভেলেবেল ভিসা আছে। যারা যেতে চান আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।